আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, দুবাই ভিসা চালু হয়ে গেছে। দুবাই ভিসা চালু হয়ে গেছে, জানুয়ারি মাসেই খুলবে দুবাই ভিসা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিসিং হয়ে যেতে পারে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দুবাই ভিসা আপাতত বন্ধ আছে। সেপ্টেম্বর অক্টোবর এই 2 মাস অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, যে কারণে দুবাই ভিসা বন্ধ ছিল। কিন্তু বর্তমানে দুবাই সরকার তারপর যখন দেখলো মানে 40% মানুষ বা 50% মানুষ দুবাই ভিসা করেছে, অবৈধ থেকে বৈধ হয়েছে, বাকিরা বৈধ হয় নাই, কেন হয় নাই সেসব জিনিস তারা যাচাই বাছাই করে দেখলো যে তাদের কারো পাসপোর্টে প্রবলেম ছিল, কারো এই ছিল ওই ছিল, যে কারণে করতে পারে নাই এই 2 মাসের মধ্যে। সেখানে দুবাই সরকার চিন্তা করলো যে নভেম্বর ডিসেম্বর এই 2 মাস আবার তাদেরকে পুনরায় বৈধ হওয়ার সুযোগ দিবে অবৈধ থেকে। তো এই কারণে দুবাই সরকার আবারও ঘোষণা দিল নভেম্বর ডিসেম্বর এই 2 মাস বৈধ হতে পারবে বাঙালি সকল প্রবাসী যারা ওই দেশে বৈধ অবৈধ আছে, ঠিক আছে। তো এখন বর্তমানে এর মধ্যে 1 মাস চলে গেছে, এখন আর মাসের প্রায় আজকে 5-6 তারিখ রানিং চলতেছে ডিসেম্বরের। কিছুদিনের মধ্যে আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি যে দুবাই ভিসা চালু হতে পারে। কেন? কারণ 2 মাস করে 4 মাস বৈধ থেকে অবৈধ হওয়ার সুযোগ দিয়েছে। এই 4 মাস বাংলাদেশ থেকে একটা মাছিও ঢুকতে পারেনি নতুনভাবে দুবাই, যে কারণে দুবাই সরকার এখন নতুন বছর আসার কারণে তারা তো চলেই ট্যুরিস্ট দিয়ে, আপনারা যারা দুবাই বিস্তারিত জানেন জানবেন যে তারা চলেই হচ্ছে তেলের খনি, পাশাপাশি হচ্ছে তাদের যেই ট্যুরিস্ট ভিসা, তারপর হচ্ছে যে কী বলে গেলে ট্যুরিজমের মাধ্যমে যত ইনকাম হয় তাদের বেশিরভাগই বুর্জ খলিফা থেকে, মেরিনা বিচ থেকে, বুর্জ আল আরব থেকে, মানে এরকম যত আছে তাদের সবগুলা পর্যটন ক্ষেত্র থেকে তারা ইনকাম করে। তো যে কারণে হচ্ছে দুবাই সরকার এখন বাধ্য হয়ে হলেও ডিসেম্বরের প্রথম দিকে বা শেষের দিকে অথবা ফেব্রুয়ারির প্রথম দিকে 100% খুলে দিবে দুবাই ভিসা। আপনারা যদি যেতে চান এখন আপনাদের করণীয় কি সেটা আমি বলতেছি। এখন আপনাদের করণীয় হচ্ছে আপনারা হয়তো টাকা কিছু অঙ্ক সংখ্যা বেড়ে যেতে পারে, ঠিক আছে। টাকা কীরকম বাড়তে পারে সেইটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। টাকা যদি বেড়ে যায় আপনারা কী করবেন, আপনাদের কিছু টাকা মানে জমিয়ে রাখুন, যে যে বিষয়ে যাবেন ওই বিষয় অনুযায়ী কিছু টাকা জমিয়ে রাখুন। একটা আইডিয়া থেকে 20-50 হাজার 1 লক্ষ টাকা বেশি রাখবেন। তারপর হচ্ছে আপনাদের কাগজপত্র যেগুলো হচ্ছে এসএসসি বা ইন্টার বা ম্যাট্রিক পাসের যেই সার্টিফিকেট ওইটা আপনাদের সাথে রাখতে হবে। তারপর হচ্ছে পাসপোর্ট তো রাখবেনই। আপনাদের হচ্ছে যে কী বলে পিতার নাম, মাতার নাম, আইডি কার্ডে, তারপর হচ্ছে যে জন্ম নিবন্ধনে পাসপোর্টে সেম আছে কিনা এগুলোও খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে যে আরেকটা ভালো এজেন্সি হোক, কোনো আত্মীয় স্বজন হোক, দালাল হোক, যাকেই ধরেন ভালো দেখে লেনদেন যাতে সুবিধা হয় ওইভাবে দেখে আপনারা হচ্ছে আপনাদের সব কিছু কমপ্লিট করতে পারেন। যখনই শুনবেন দুবাই ভিসা অন হয়ে গেছে তখনই আপনারা টাকা পয়সা দিয়ে যেভাবে হোক একবার ঢুকে যান। কারণ আমরা তাও গুঞ্জন শুনতে পাচ্ছি যে 4 মাস তো দুবাই সরকার অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, কিন্তু এর মধ্যে যারা বৈধ হয় নাই তাদেরকে পরবর্তীতে ধরে জেল জরিমানা করে দেশে পাঠিয়ে দিবে। তো সেই যেই একটা বিপদ আসতেছে বাঙালির দিকে, অবৈধদের দিকে, তাদের বিপদের মধ্যে যেন আপনি আমি না পড়ি, সেখানে হচ্ছে আমরা খুব দ্রুত ঢুকে যাব এবং কাগজপত্র করে নিব। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।